Thank you. Thank you for everyone for coming from such long distance.
চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের সমাপ্তি হল ঢাকার বহুজাতিক হোটেল কন্টিনেন্টালে। পঞ্চাশটি দেশের সাতশোর অধিক বিনিয়োগকারীর উপস্থিতিতে দুইশো বিলিয়নের স্বপ্নে ভাসছে বাংলাদেশ। তিন কোটি মানুষের ভাগ্য উন্নয়নের সম্ভাবনা কড়া নাড়ছে নতুন বাংলাদেশে। ডক্টর মোহাম্মদ ইউনুসের তুরুপের তাস যেন বিডার নির্বাহী পরিচালক আশিক মাহমুদ। কে এই আশিক, যে কিনা ডক্টর মোহাম্মদ ইউনুসের উনষাট সেকেন্ডের একটি ফোন কলেই লুফে নিলেন দেশ সেবার সুযোগ?
বাংলাদেশের যে গ্লোবাল ন্যারেটিভ, বাংলাদেশকে নিয়ে বাইরে যে পারসেপশন, সেই পারসেপশনটা যেখানে থাকার কথা সেখানে নেই।
মাত্র পাঁচ মাসে পঞ্চাশটি দেশের সাতশোর অধিক বিনিয়োগকারী নিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিলেন বিশ্বমঞ্চে। ইলন মাস্কের স্টারলিংক মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসার সাথে চুক্তি, বাংলাদেশের লালমনিরহাটে চীনের সহযোগিতায় তৈরি হচ্ছে একটি নতুন বিমানবন্দর। ইতোমধ্যেই চায়নার মতো রাষ্ট্র থেকে দুইশো বিনিয়োগকারীর সাথে প্রাথমিক চুক্তিসহ সম্ভাবনাময় বাংলাদেশের অগ্রযাত্রার শুভ সূচনা যার হাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী।
আমাদের চিপ লেবার, আমাদের লেবার ট্রেনেবল। ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড, আমাদের যেগুলো কম্পিটিটিভ কান্ট্রি, তাদের পানির দাম, ইলেকট্রিসিটির দাম, গ্যাসের দাম, জমির দাম, এই সবগুলা কিন্তু মোস্ট কেসেসে বাংলাদেশের চেয়ে অনেক বেশি। প্যাকেজ হিসেবে প্রোভাইড করি, এটা আসলে অন্য যে কোনো দেশের সাথে কম্পিটিটিভ। সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব।
সম্প্রতি দেশের সম্ভাবনাময় খাত নিয়ে তার উপস্থাপনা নজর কেড়েছে সবার। সরকারি এই কর্মকর্তা বিডার পাশাপাশি বাংলাদেশ ইকোনমিক জোন বেজার নির্বাহী চেয়ারম্যানও। তিনি একজন ব্যাংকার, সিঙ্গাপুরের বহুজাতিক bank the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক। কিন্তু আশ্চর্যের বিষয়, সিঙ্গাপুরে থাকা সফল একজন মানুষ বাংলাদেশে কেন এলেন? উত্তর, বাংলাদেশের মানুষের উন্নয়নে নিজেকে সামিল করা। সম্প্রতি তাকে প্রতিমন্ত্রীর সমমর্যাদা দিয়েছে সরকার। গত এক মাসে দিনে আঠারো ঘন্টা কাজ করে সাতশোর অধিক বিনিয়োগকারীর মিলন মেলা ঘটাতে সক্ষম হয়েছে। বর্তমান বাংলাদেশের রাজপুত খ্যাত এই মানুষটির পুরো নাম চৌধুরী আশিক মাহমুদ ইবনে হারুন। জন্মসূত্রে গ্রামের বাড়ি চাঁদপুর হলেও বাবার চাকরি জীবনে ও শিক্ষার প্রয়োজনে বেড়ে ওঠা যশোরে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস ম্যানেজমেন্টের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে উচ্চশিক্ষা ও পেশার তাগিদে পাড়ি জমান বিদেশের মাটিতে। দেশের পাচার হওয়া মেধা ফিরিয়ে এনে ডক্টর মোহাম্মদ ইউনুস দেখালেন তার খেল। তাতেই চলছে মোদি, আওয়ামী লীগ আর নির্বাচন নির্বাচন জিকির party. Desk news, Jamuna Times.